সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকে দেখবেন একটি গ্রামে একটি বাড়িতে কত রকমের গাছ থাকে। এখানে যে সব গাছ দেখাবো সেরকম না, তারপরেও এই বাড়িতে কিন্তু সব গাছ নেই, অল্প কয়েকটি গাছ আছে, তার মধ্যেও যা আছে সব দেখানোর চেষ্টা করছি। দেখেন, প্রথমত দেখেন একটি আম গাছ রয়েছে। এখানে সবজি, এই সবজিগুলো কিন্তু কোনো বিষ বা ফরমালিন নেই, একবারে মুক্ত। এখানে দেখছেন একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছে কত পেঁপে ধরেছে। একটি বাড়িতে যদি পেঁপে গাছ থাকে তাহলে তার যে পরিমাণ পেঁপে ধরে, পেঁপে কোনোদিন কিনতে হবে না, বরং সে বিক্রি করতে পারবে। এখানে দেখছেন লটকন গাছ, লটকন গাছ লাগানো হয়েছে। এখানে দেখছেন বেলের গাছ, পাশে সজিনা গাছ। এখানে দেখতে পাচ্ছি মিষ্টি আমড়া, আমড়ার বড় একটি গাছ। এই গাছে যে পরিমাণ আমড়া ধরেছে বিক্রি করে অনেক টাকা পাবে। সেই সাথে দেখতে পাচ্ছি তালের গাছ। তাল গাছ কিন্তু খুবই উপকারী, তাল পিঠা খাওয়া হবে, তালের শাঁস খাওয়া হয়। আবারও দেখছেন আপনারা খেজুর গাছ। এই খেজুর গাছে পাতা দিয়ে পাটি তৈরি করা হয়, সেই সাথে খেজুরও খাওয়া হয়। এখানে দেখছেন চাল কুমড়ার মাচা তৈরি করে দিয়েছে। আবার এখানে দেখা যাচ্ছে ছাগলও রয়েছে। ছাগলকে গাছ থেকে পাতা কেটে খাওয়াচ্ছে নিজের গাছের। এখানে পেয়ারা গাছ দেখা যাচ্ছে। পেয়ারা গাছের পাশে এই গাছটি বাড়ির ভেতরে লাগানো হয়েছে, মরিচের গাছ। এই মরিচের গাছগুলো যে পরিমাণ মরিচ ধরে, এতে করে দেখা যায় যে তার রান্নার কাজে কাঁচা মরিচের যে অভাবটা সেটা দূর হয়। সে বাজার থেকে না কিনলেও এই মরিচটা ব্যবহার করতে পারে।
দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এই নারকেল গাছেও প্রচুর পরিমাণে নারকেল ধরেছে। সেই সাথে বেদেনার গাছ রয়েছে, বেদেনার গাছও এখানে রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখলেন একটি বাড়িতে কি পরিমাণ গাছ থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।